দেখেন সবাই, এই যে।
বাড়ি কোনটা খাইতে পারে না।
দেখেন।
হ্যাঁ, তিন চার ভাই। একটা সাংবাদিক, একটা সাংবাদিক, আর একটা বিদেশে থাকে। তিন ভাই দুই জন, আর কয়টা থাকে? আর এই বাড়িতে হ্যাঁ না,
আজকে যাচ্ছে একটা সাপ ধরে নিয়ে এলাম।
এনে বাড়ি, তারপরে আবার বিরুলিয়া জায়গা আছে। হ্যাঁ, বিরুলিয়া ভালো জায়গা আছে রাস্তার মধ্যে। হ্যাঁ? হ্যাঁ?
এই দেখেন ভাই।
এত ডর করে।
গলার মধ্যে এমন জিনিস ছিল
ওয়ালাইকুম সালাম। কি করতেছেন? কেমন আছেন?
খালি চোখ বুলাইছে। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
দেখেন, এটাকে কেউ চেনেন নাকি? দেখেন এই যে।
আয়েন, আমাকে এদিকে একটু বেড়াই টেড়াই যান।
এই।
আচ্ছা, আপনি আগে আহেন, বুঝছেন? আইয়েন, চা টা খাবো, কথা বলবো, এরপরে তো আমরা পরামর্শ করে কি করা যায়।
দেখতে খুব ভালোই লাগে, দেখছেন? আপনারা সুন্দর করে দেখে যাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই দেখেন, দেখতে কিন্তু অনেক ভয় লাগে। ভালো থাকেন, আবার দেখা হবে পরে।